Hi friend, welcome to RN Academy. তো যে সমস্ত ক্যান্ডিডেট মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন। এর আগে আমরা 10টা প্রশ্ন কিন্তু করে ফেলেছি, আর এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের করাবো তা প্রত্যেকটা ক্লাস কিন্তু খুব ইম্পর্টেন্ট ক্লাস। আর তোমরা যদি আমাদের চাও স্পেশাল ব্যাচে অ্যাডমিশন হতে, তাহলে ভিডিও নিচে ডিসক্রিপশন whatsapp group আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের স্পেশাল ব্যাচে 149 টাকাতে অ্যাডমিশন রাখা হয়েছে, এখানে তোমাদের সব নোটস পাওয়া যাবে। আর আমরা নোটসগুলো দিচ্ছি যাতে এর বাইরে কিন্তু প্রশ্ন থাকবে না। এই অধ্যায়ে তোমাদের তৃতীয় নম্বর অধ্যায় জীবন বিজ্ঞান থেকে এর আগে আমরা একটা ক্লাস দিয়েছি, বাকি প্রশ্নগুলো আমরা আলোচনা করব। কিছু প্রশ্ন থাকলে নেক্সট ভিডিওতে আলোচনা করব। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটার দিকে চলে যাই। তো প্রথমে কী বলেছে প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, বিশুদ্ধ খর্ব মটর গাছের সঙ্গে সংকর লম্বা মটর গাছের সংকরণের ফলে উৎপন্ন খর্ব মটর গাছের পরিমাণ হলো। তাহলে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে বিশুদ্ধ খর্ব মটর গাছ, ঠিক আছে, এটা একটা পয়েন্ট মনে রাখতে হবে, বিশুদ্ধ খর্ব মটর গাছ, ঠিক আছে, সঙ্গে সংকরণ লম্বা মটর গাছ। এবার বলছে একটা বিশুদ্ধ খর্ব মটর গাছের সঙ্গে একটা সংকরণ লম্বা মটর গাছের সংকরণের ফলে উৎপন্ন খর্ব মটর গাছের পরিমাণ। এই যে খর্ব মটর গাছের পরিমাণ হলো কি 75%, 50%, 25% না 100%? তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান বি হবে সঠিক উত্তর, 50%। তাহলে খর্ব মটর গাছের পরিমাণ হলো কি 50%, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন চলে যায়, অসম্পূর্ণ প্রকটে যে উদ্ভিদ দেখা যায়, তাহলে অসম্পূর্ণ প্রকটতায় যে উদ্ভিদ দেখা যায় তা হলো কি? তাহলে 12 নম্বর সঠিক উত্তর কোনটা হবে? সন্ধ্যামালিত না স্ন্যাপড্রাগন না এ ও বি উভয় না ধুতুরা? তাহলে এখানে যদি বলা হয় অসম্পূর্ণ প্রকটতায় যে উদ্ভিদ দেখা যায়, তাহলে এখানে অপশান এ এবং অপশান বি সঠিক উত্তর হবে। তাহলে এখানে দেখো অপশান এ এবং বি দুটোই দেওয়া আছে, তাহলে এখানে অপশান সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি প্রশ্নটা। তারপরে চলো নেক্সট প্রশ্ন, 13 নম্বর, নিচের কোন জোড়াটি সঠিক? নিচের কোন জোড়াটি সঠিক? কালো মসৃণ গিনিপিগ, বিবি, যেটা বলছে নিচের কোনটি সঠিক? কালো মসৃণ গিনিপিগ না সাদা মসৃণ গিনিপিগ না সাদা অমসৃণ গিনিপিগ না কালো অমসৃণ গিনিপিগ? এটা কিন্তু ভাবতে হবে যে একটার সঙ্গে আরেকটার কিন্তু মিল আছে, তো বাদ বাকিগুলো সবগুলোই ভুল আছে, একটাই মাত্র ঠিক আছে, তো কোনটা ঠিক হবে? যদি কালো বলা হয় তাহলে এখানে কিন্তু ভুল আছে। তারপরে দেখো অপশান সি এটা কিন্তু ঠিক আছে, এখানে সাদা অমসৃণ গিনিপিগ, যেটা বড় বি সরি ছোট বি আর বড় আর তারপর ছোট আর, ঠিক আছে, সাদা অমসৃণ গিনিপিগ যদি বলা হয় তাহলে এটার সঙ্গে কিন্তু ম্যাচ হবে। তোমরা একটু মনে রাখবে যে কালো গিনিপিগ বা সাদা গিনিপিগ এগুলো কী আছে, এগুলো একটু দেখে নেবে, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে পরীক্ষায়, ঠিক আছে। পরীক্ষা দিন দিন কিন্তু প্রশ্ন প্যাটার্ন কিন্তু চেঞ্জ হচ্ছে, সেই হিসাবে তোমরা একটু দেখে রাখবে। তো চলো নেক্সট প্রশ্ন কী আছে দেখো, হলদে বর্ণের ও কুঞ্চিত আকারে বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ হলো কি? হলদে বর্ণের ও কুঞ্চিত আকারের বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ হলো কি? যেন 1.4। তো সঠিক উত্তর হবে, এখানে একটা পয়েন্ট দেখো, হলদে বর্ণের ও কুঞ্চিত আকারের বীজযুক্ত মটর গাছ, ঠিক আছে, জিনোটাইপটা কী হবে? তো হলদে বর্ণের ও কুঞ্চিত আকারে বীজযুক্ত মটর গাছ, সঠিক উত্তর কোনটা হবে? তো এখানে হলদে বর্ণের ও কুঞ্চিত আকারে বীজযুক্ত মটর গাছ যদি বলা হয় তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর এখানে, ঠিক আছে। তো বড় ওয়াই অথবা ছোটো ওয়াই, এর আগে কিন্তু আমরা প্রশ্নটা একটা করে এলাম, এর আগে ভিডিওতে আমরা করেছি। তো এখানে সঠিক উত্তর বড় ওয়াই, বড় ওয়াই আর ছোটো আর, ওয়াই বড় ওয়াই তো ছোটো ওয়াই, তারপরে ছোটো আর, এগুলো কিন্তু একটু মুখস্থ করতে হবে তোমাদেরকে মনে রাখতে গেলে, ঠিক আছে, বা এগুলোর প্রতি একটা ক্লাস করতে হবে। তারপর 15 নম্বর দেখো, রয়্যাল ডিজিটাল নামে কোন বংশগত রোগটি পরিচিত? রয়্যাল ডিজিজ নামে কোন বংশগত রোগটি পরিচিত? সঠিক উত্তর কোনটা হবে? রয়্যাল ডিজিজ নামে কোনটি পরিচিত? দেখো haemophilia A, haemophilia B, haemophilia C, সব কয়টি। সঠিক উত্তর কোনটা হবে? রয়্যাল ডিজিজ নামে কোন বংশগত রোগটি পরিচিত? তাহলে অপশান সি হবে সঠিক উত্তর, অপশান এ হিমোফিলিয়া এ। তাহলে হিমোফিলিয়া এ রয়্যাল ডিজিজ নামে বংশগত রোগটি পরিচিত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, আর খুব সুন্দর প্রশ্ন। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, কোন রোগটি ভূমধ্যসাগরীয় রক্তাল্পতা নামে পরিচিত? কোন রোগটি ভূমধ্যসাগরীয় রক্তাল্পতা নামে পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, 16 নম্বরের প্রশ্ন। সঠিক উত্তর কোনটা হবে? দেখো এখানে বলছে হিমোফিলিয়া, অ্যানিমিয়া না থ্যালাসেমিয়া বা বন্ধ্যত্ব। সঠিক উত্তর কোনটা হবে? তো অপশান সি হবে সঠিক উত্তর, থ্যালাসেমিয়া, ঠিক আছে। কোন রোগটি ভূমধ্যসাগরীয় রক্তাল্পতা নামে পরিচিত? থ্যালাসেমিয়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। চলো নেক্সট প্রশ্ন কি আছে, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করা হলে F1 জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে। দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করা হলে F1 জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে। সঠিক উত্তর কোনটা হবে? 17 নম্বরে সঠিক উত্তর কোনটা হবে? দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরণ করা হলে F1 জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে কত? অপশান এ হবে সঠিক উত্তর, 50%, ঠিক আছে, 50%। F1 জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে কত? 50%। অপশান এ হবে সঠিক উত্তর।
তারপর নেক্সট প্রশ্ন দেখো কি আছে 18 নম্বর, একটি সংকর লম্বা বড়টি ছোটটি মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ লম্বা বড়টি মটর গাছের সংকরণ করা হলে F1 জনুতে লম্বা মটর গাছ পাওয়া সম্ভব। তাহলে একটা সংকর লম্বা, সংকর লম্বা মানে মোটামুটি তোমার বড়টি এবং ছোটটি সঙ্গে একটা বিশুদ্ধ লম্বা। তাহলে এখানে একটু মনে রাখতে হবে পয়েন্টটা, যে এই বড়টি ছোটটি এবং ছোট বড়টি দুটো বড়টি মটর গাছে যদি সংকরণ করা হয় তাহলে F1 জনুতে লম্বা গাছের লম্বা মটর গাছ পাওয়া যাবে। তাহলে লম্বা মটর গাছ পাওয়া যাবে, সঠিক উত্তর কোনটা হবে? এখানে কিন্তু লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা হচ্ছে, এটা কিন্তু 100% হতে পারে, ঠিক আছে। তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর, অপশান ডি হবে সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ডবল ছোট বিবি বড় আর ছোট আর জিনোটাইপ যুক্ত জীব থেকে কয় ধরনের গ্যামেট উৎপন্ন হয়? তাহলে এরকম প্রশ্ন কিন্তু এর আগে আমরা করে এলাম, যে তোমার এরকম টাইপের করেছি যে এর আগে ভিডিওতে। তো সঠিক উত্তর কোনটা হবে? তো এখানে জিনোটাইপ যুক্ত থেকে কয় ধরনের গ্যামেট উৎপন্ন হবে? দুই ধরনের, তিন ধরনের, এক ধরনের না চার ধরনের? তো এখানে যদি বলা যায় তাহলে অপশান এ হবে সঠিক উত্তর, দুই ধরনের, ঠিক আছে, দুই ধরনের গ্যামেট উৎপন্ন হবে দুই ধরনের। 20 নম্বর প্রশ্ন কী আছে দেখো, ডিম্বাণু কোন প্রকার শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে কন্যা সন্তান হয়? তো ডিম্বাণু কোন প্রকার শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে কন্যা সন্তান হয়? সঠিক উত্তর কোনটা হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে 20 নম্বর সঠিক উত্তর হবে অপশান ডি, 22A plus X, ঠিক আছে, মনে রাখবে 22A plus X. তাহলে ডিম্বাণু কোন প্রকার শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে কন্যা সন্তান হয়? তাহলে 22A plus X, very very important প্রশ্ন। তারপর নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বরের, বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর জিনোটাইপযুক্ত দুটি জীবের মধ্যে নিষেক ঘটালে উৎপন্ন বড় বড় ওয়াই বড় আর জিনোটাইপযুক্ত জীবের সংখ্যার অনুপাত হবে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? 21। তাহলে 21 সঠিক উত্তর হবে 1.60, তাহলে 1/16 হবে সঠিক উত্তর, জিনোটাইপের অনুপাত হবে 1/16। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বরে, তিন কন্যা আছে এমন দম্পতি চতুর্থ সন্তানের কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? তিন কন্যা আছে এমন দম্পতির চতুর্থ সন্তানের কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? সঠিক উত্তর কোনটা হবে? 22 নম্বরের সঠিক উত্তর কোনটা হবে?
তো 22 নম্বরের সঠিক উত্তর অপশান বি 50%। তা তিন কন্যা আছে এমন দম্পতি চতুর্থ সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা কত? 50%। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর নেক্সট প্রশ্ন দেখো কী আছে, গিনিপিগের প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো কি? গিনিপিগের প্রদত্ত বৈশিষ্ট্যের মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো কি? 23 নম্বরের সঠিক উত্তর কোনটা হবে? কালো লোম, অমসৃণ লোম, মসৃণ লোম, কালো ও অমসৃণ লোম। সঠিক উত্তর কোনটা হবে 23 নম্বরের? তো এই প্রশ্নটা তোমাদের কিন্তু হোমওয়ার্ক থাকলো, এটা কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তোমরা যদি পারো অবশ্যই তোমরা এটার কিন্তু অ্যান্সার কিন্তু কমেন্টে লিখবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, ঠিক আছে? তো আমরা প্রশ্নগুলো এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো ধন্যবাদ।